আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে একটা বিষয় শেয়ার করবো, সেটা হলো আপনার আমি বর্তমান যে কাজ করতেছি Weighing Management System, Bangla ওজন মাপা যন্ত্র এবং মালাইতে এটাকে বলে টিমবাং। তো আজকে এই টিমবাঙ্গের কিভাবে কাজ করে বা কিভাবে গাড়ির ওজন করে, ওজন করে ডিউ বের করে সেটা আপনাকে দেখাবো, ধৈর্য সহকারে দেখেন। তো প্রথমে আমরা চলে গেলাম আমাদের সফটওয়্যারে। সফটওয়্যারে যাওয়ার পরে আমরা সফটওয়্যার পাসওয়ার্ড দিলাম, ইউজার নাম দিলাম, তারপরে পাসওয়ার্ড দিলাম। ওকে, এবার আমরা সফটওয়্যারে গেলাম। তো এখানে তিনটা ইয়ে দেখায়, এখানে সেলস, পারচেস, মিস। তো সেলস, পারচেস, মিস এগুলো তো আর আপনাদের বলতে হবে না। তো আমি যেহেতু পারচেস নিয়ে কাজ করি, মানে আমি ক্রয় করি, তো সেহেতু আমি পারচেসটাই দেখাবো। তো পারচেস, সেলস সব একই, সবগুলো একই, ধৈর্য সহকারে দেখতে থাকেন। প্রথমে আমাদের হলো ভেহিকেল নম্বর, তারপর হলো ট্রান্সপোর্টার, তারপর আপনার সাপ্লায়ার, তারপর ডেস্টিনেশন, প্রোডাক্ট, অনেকগুলো আছে এখানে। তো আমাদের প্রথমে দেখেন আমি এগুলা যে এন্ট্রি দিছি, আমি দেখাইতেছি যে কোম্পানির নামগুলা, ট্রান্সপোর্টার নামগুলা দেখেন, ট্রান্সপোর্টার নামগুলা চার পাঁচটা ট্রান্সপোর্টার কাজ করে। তো এখন দেখেন সাপ্লায়ার আছে, সাপ্লায়ার কোন কোন কোম্পানি আছে, আপনার সাথে কোন কোন কোম্পানির আপনার ইয়ে আছে। তারপরে হচ্ছে আপনার ডেস্টিনেশন, যেটা আপনার বর্তমান যেখানে থেকে কাজ করবেন সেখানের নাম। আমার এখানে পাঁচের মাস। তারপর হচ্ছে আমাদের প্রোডাক্ট। প্রোডাক্টে আপনার যে যে প্রোডাক্টে আপনি কাজ করবেন, যেমন আমার এখানে আছে কংক্রিট, কাসারান, হুম বিভিন্ন P C twenty M M granite স্টেনের বিভিন্ন আছে, এবং আপনার যেটা নিয়ে কাজ করেন ওটাই দিবেন, ঠিক আছে। তো এইভাবে সবগুলো আস্তে আস্তে এক এক কইরা ইয়ে কইরা গাড়ি উঠলে এখানে শূন্য দেখাতেছে, এখানে যখন গাড়ি উঠবে একটা ওয়েট দেখাবে, তারপর এন্ট্রি দিবেন। তো কিভাবে ফাইলগুলো অ্যাড দিতে হবে, তারপর ফাইলে যেতে হবে, ফাইলে যাওয়ার পরে আপনার একটা কোড নম্বর দিতে হবে, প্রোডাক্ট সেট আপে একটা কোড নম্বর দিতে হবে জিরো ওয়ান, তারপরে ডেসক্রিপশন দিতে হবে আপনার কি প্রোডাক্ট। মনে করেন আমি দিলাম পাসির, পাসির দিলাম, পাসির এদেশে বালুকে পাসির বলে। তো সেভে দিবেন, সেভে দিলে যেহেতু আমার এখানে আগে সেভ আছে তাই আমি সেভ দিলাম না, সেভে দিবেন, সেভে দিলে অটো সেভ হয়ে যাবে। এভাবে সবগুলো করবেন। তারপরে আপনি যাবেন কাস্টমার সেট আপ, আপনার কাস্টমার কে কে আছে, কাস্টমার যেমন আমার এখানে সিবিসি, পারফেক্ট সিএসসি। তারপরে ফার্স্ট ফার্স্ট এডে যাবেন, যাওয়ার পরে কোড নাম্বার দিবেন, কাস্টমারের নাম লিখবেন যে আমি সিবিসি দিলাম। তারপরে নিচে চাইলে কন্ট্যাক্ট পার্সন অ্যাড্রেস সেগুলো দিতে পারেন, রিমার্ক এগুলো দিতে পারবেন, না দিলেও চলে। তারপরে সেভে দিবেন, সেভে দিলে ওকে, ঠিক আছে।
এই দুইটা দিয়ে কাজ করলে হবে। সেভে দেওয়ার পরে হয়ে যাবে। তো তারপরে হচ্ছে আপনার সাপ্লায়ার। তো সাপ্লায়ার এখানে কোড নম্বর দিবেন, সাপ্লায়ার কোম্পানির নাম দিবেন, আর সাপ্লায়ার কোম্পানির নাম দিয়ে সেভে দিলে ওকে। তারপরে যাবেন ট্রান্সপোর্টার, এই ট্রান্সপোর্টার এটা যাবেন, কোড নম্বর দিবেন, আপনার ট্রান্সপোর্টার কোন কোম্পানি সে কোম্পানির নাম লিখবেন। নাম লিখলে নিচে চাইলে কন্ট্যাক্ট পার্সন অ্যাড্রেস দিতে পারবেন। তারপর সেভে দিবেন, ওকে। তারপরে আমরা আসি গাড়ি নম্বরে। গাড়ি নম্বরে অ্যাডে যাবেন। দেখেন আমি এখানে অনেকগুলো গাড়ি অ্যাড দিয়ে রাখছিলাম, আমার এখানে যেসব গাড়ি আসে এগুলোর নাম অ্যাড দিয়ে দিয়েছিলাম, এই জন্য আমার কাজ করতে সুবিধা হয়। এগুলো আগে করে নিলে কাজ করতে অনেক ইজি লাগে। তো এখানে লরি নম্বর, লরি নম্বর দিলেন, যে মনে করেন আমি একটা লরি নম্বর দিলাম B T T three zero two nine. তো আমার এখানে এই যে ট্রান্সপোর্টার, ট্রান্সপোর্টার কোন থেকে ওই যে আগে সেট আপ দিয়েছি ট্রান্সপোর্টার, তো এখানে ট্রান্সপোর্টার সবগুলো নাম আছে। তো নামগুলা এটা কোন কোম্পানির গাড়ি সেটা সেভ দিবেন, সেভ দিলে আপনার ওকে। তারপরে আপনার হচ্ছে ডেস্টিনেশন সেট আপ, আপনার যেখানে আছেন ওইখানের নাম, যেমন আমার এখানে আছে পাশের পাশের বেচার গ্যামাস। তো এইভাবে অ্যাড দিলে আশা করি সবগুলো পারবেন, এটা অত কঠিন না, ইজি আছে। তো আমার একটা গাড়ি আসতেছে, গাড়িটা আসলে আমি আপনাদের দেখাবো যে আমি কিভাবে এই কাজটা করছি, কত ইজিলিতে কাজটা হয়ে গেছে। তো আগে যদি ওই ফাইলে গিয়া সবগুলো সেট আপ দেয়, প্রোডাক্ট প্রোডাক্ট সবগুলো সেট আপ দিয়ে রাখলে এই কাজটা করতে একদম ইজি, এক মিনিটও লাগে না একটা কাজ করতে, একটা গাড়ি এন্ট্রি দিতে। তো ইতিমধ্যে আমার একটা গাড়ি আসতেছে, অপেক্ষা করেন, গাড়িটা আসলে আমি সরাসরি দেখাবো যে অলরেডি আমার গাড়িটা আমার এখানে এসে পৌঁছছে। তো আমার যেখানে ওজন করার ইয়ে ওইখানে উঠছে দেখেন। তারপরে আমি যে গাড়ির নাম দিলাম, এই যে দেখেন অটো ওজন দেখাইতেছে। এবার আমি গাড়ির নম্বরটা দিলাম, কত নম্বর গাড়ির নম্বর দিলাম। নম্বর দেওয়ার পরে হুম এই যে আমার গাড়ির নম্বর B M M seven zero seven eight S tempo seven eight. তারপরে আপনার অটো ট্রান্সপোর্টার নিয়েছে, সবগুলা সেট আপ করে নিলাম। নেওয়ার পরে সেভে গেলাম, সেভে যাওয়ার পরে আপনার সেভ, তারপরে কনফার্ম করলাম, ইয়েস, ওকে হয়ে গেছে। আমার এখানে কিন্তু হয়ে গেছে। তো এখানে আসে যারা এক্সেলের কাজ মোটামুটি বুঝেন জানেন, এখানে ডিউ আছে, ডিউ থেকে এক্সেলের কাজটার জন্য পরবর্তী ভিডিওতে আমি বলে দিব।
দেখেন এক্সেলের কাজটা, যারা মোটামুটি পারেন তারা অবশ্যই এক্সেলটা দেখলে বুঝবেন, আর না পারলে কমেন্ট করবেন, আমি শিখিয়ে দিব। তো আমরা এখন একটা খালি গাড়ি, একটা ভরা গাড়ি গেছে তখন, এখন এখন একটা খালি গাড়ি কীভাবে আমরা ডিউটা উড়াবো। তো এখন খালি গাড়িটা আমরা সিলেক্ট করলাম, করার পরে এই যে সবুজ বাতিটা যখন আসবে তখন আমরা সেভে চাপ দিব। সবুজ বাতিটা আসছে, আমরা সেভে চাপ দিছি, ইয়েস। এবার এখানে এটাকে স্ক্রিনশট নিয়ে আমাদের গ্রুপে পাঠাই দিব। একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। ওকে, স্ক্রিনশটটা নেওয়ার পরে এবার আমাদের শেয়ার দিব, শেয়ার দিয়ে আমাদের গ্রুপে দিব। এই যে হোয়াটসঅ্যাপে, এই যে আমার দুইটা গ্রুপে, দুইটা গ্রুপে সেন্ড করে দিলাম। ওকে, হয়ে গেছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখলে ইনশাল্লাহ পেরে যাবেন, অত কঠিন না, ইজি আছে। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।